আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা এই কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। এখানে বলা হলো সমাধান করো x by a plus a by x equal to x by b plus b by x। এটা আমাদেরকে সমাধান করার জন্য বলা হয়েছে। এই সমীকরণটার মধ্যে চলক হচ্ছে এক্স। আমরা মূলত এক্স এর মান এখন খুঁজে বের করব যে এক্স এর মান কত, সেটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। তো আমরা প্রশ্নটাকে আবার লিখে ফেললাম, অর্থাৎ যে সমীকরণটা দেওয়া সেটাই আবার লিখলাম। এখন যেই কাজটা করব যে এক্স বাই এ, আমরা এক্স বাই বিকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এই প্লাসটা এইদিকে এসে কী হবে, minus x by a minus x by b. কিসের ভিত্তিতে আমরা এটাকে এই পাশে আনলাম খেয়াল করে দেখেন, এখানে এক্স বাই এ, এক্স হচ্ছে লব, এখানে এক্স বাই বি, এক্স হচ্ছে লব। তো এখানেও লবের মধ্যে এক্স আছে, এখানেও লবের মধ্যে এক্স আছে, তাহলে এটা যেহেতু মিলছে এক পাশে নিয়ে আসলাম x by a minus x by b. ঠিক একই সিস্টেমে এখানে খেয়াল করে দেখেন বি বাই এক্স, এক্সটা কোথায় হরের মধ্যে, এখানে এ বাই এক্স, এক্সটা কোথায় হরের মধ্যে, এখানে হরে এক্স হরে এক্স, এদেরকে আবার এক পাশে নিয়ে যাই, এদেরকে আবার এক পাশে নিয়ে যাই, তাহলে বি বাই এক্স আছে লিখলাম, আর প্লাস এ বাই এক্স ওই পাশে গেলে মাইনাস এ বাই এক্স। এখন আমরা কি করব, হরগুলোর লসাগু করে দিব। এ বি, এই যে এ এবং বি লসাগু কি এ বি, এ দ্বারা লসাগুকে ভাগ করলে বি থাকবে, বি দ্বারা লবকে গুণ তাহলে বি এক্স, বি দ্বারা লসাগুকে ভাগ করলে এ থাকবে, এ দ্বারা লবকে গুণ তাহলে এ এক্স, এক্স এক্স লসাগু কি হবে এক্স, এক্স এক্স এর মধ্যে একবার যায় তাহলে বি, এক্স এক্স এর মধ্যে একবার যায় তাহলে এ। Okay fine. এখন আমরা এখান থেকে যেই কাজটা করতে পারি, এখানে এক্স কমন নিতে পারি, তাহলে থাকবে বি মাইনাস এ নিচে A B equal to b minus a divided by x. আমরা এখন আর গুণন করতে পারি, কি করতে পারি আর গুণন, এই এক্স দিয়ে এই উপরেরটার সাথে গুণ, এক্স আর এক্স গুণ দিলে কি হয় এক্স স্কোয়ার, পাশে বি মাইনাস এ, আর এই এ বির সাথে এই এটা গুণ, A B into b minus a. এখন এক্স স্কোয়ার থাকলো, আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে এই বি মাইনাস এ এখানে গুণ, ওই সাইডে গেলে ভাগ হবে, ভাগ বি মাইনাস এ, তো এটা এটা কাটা, তাহলে x square equal to A B. একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে প্লাস মাইনাস রুট, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে প্লাস মাইনাস রুট, তাহলে এক্স এর মান হলো plus minus root over A B, X এর মান হলো plus minus root over A B, X এর মান plus minus root over A B. তাহলে দেখেন এই যে ফলাফলটা বের হইলো, এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। সম্পূর্ণ অঙ্কটা আমি লিখে লিখে দেখাইলাম, এই যে এখানে আমাদের সেটা করে দেওয়া আছে। তাহলে এক্স এর মান কত plus minus root over A B, এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। এবার আসেন একুশ নম্বর প্রশ্নে যাই।
একুশ নম্বর প্রশ্নে বলছে সমাধান সেট নির্ণয় করো, অর্থাৎ ওই একই রকমের অঙ্ক, আমরা চলকের মান খুঁজে বের করব, এক্স এর মান, তবে এক্স এর যেই মানগুলো আসবে তাদেরকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, যেহেতু সেট বলছে। এই জিনিসটার প্রতি আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আমরা এক্স এর মান বের করব, তবে তাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। কিসের মধ্যে? সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। আচ্ছা, তাহলে আমরা সমীকরণটা আবার লিখলাম। তো এখন আমরা হরগুলোর লসাগু করি। হর দ্বারা লসাগুকে ভাগ, যা থাকবে সেটা দিয়ে লবকে গুণ, হর দ্বারা লসাগুকে ভাগ, যা থাকবে সেটা দ্বারা লবকে গুণ। তো থ্রি দ্বারা এই ব্র্যাকেটকে গুণ করি, তাহলে three x plus three plus four x, নিচে যা আছে তাই। এখন পরবর্তী লাইনে গিয়ে আমরা এখন যোগ বিয়োগটা করতে পারি। থ্রি এক্স এবং ফোর এক্স একসাথে করলে seven x plus three, x দ্বারা ব্র্যাকেটকে গুণ করেন তাহলে x square plus x, x দ্বারা এক্সকে গুণ দিলে এক্স স্কোয়ার, এক্স দ্বারা ওয়ানকে গুণ দিলে এক্স। ওকে, আমরা এখন আর গুণন করতে পারি, টু এর নিচে ওয়ান আছে, আর গুণন করা যায়। এই টু দ্বারা এই নিচের অংশটা গুণ আর এই ওয়ান দ্বারা এই উপরের অংশটা গুণ। Okay fine. তো এখন দেখেন আমরা টু দ্বারা যে এটাকে গুণ করবো তাহলে two x square plus two x, one দ্বারা যে এটাকে গুণ করবো তাহলে সেভেন এক্স প্লাস থ্রি। আচ্ছা, তাহলে two x square plus two x equal to seven x plus three. সবাইকে যদি একপাশে নিয়ে আসি ভাইয়া, সবাইকে যদি একপাশে নিয়ে আসি, সবাইকে একপাশে নিয়ে আসি, আচ্ছা তাহলে একপাশে নিয়ে আসলে two x square plus two x minus seven x minus three equal to zero, সবাইকে একপাশে নিয়ে আসলাম। এখানে ক্যালকুলেশন করলে হয় minus five x, two x square minus five x minus three equal to zero. আমরা মিডল টার্ম করতে পারি। মিডল টার্ম করতে গিয়ে কি লিখলাম? Minus six x plus x, middle term করলাম, আপনারা সবাই এটা খুব ভালো করে পারেন। Minus six x plus x middle term করলাম। তো এখন দেখেন আমরা এখান থেকে টু আর সিক্স, তাহলে টু কমন নিতে পারি, টু এবং সিক্স টু কমন নিতে পারি, এক্স এক্স তাহলে এক্স কমন নিতে পারি, তাহলে টু এক্স কমন নিলাম, তাহলে টু এক্স দ্বারা এটাকে ভাগ করলে শুধু এক্স থাকবে, টু এক্স দ্বারা এটাকে ভাগ করলে থ্রি থাকবে। আমরা এখান থেকে ওয়ান কমন নিতে পারি, ওয়ান দ্বারা ভাগ করলে এক্স, ওয়ান দ্বারা ভাগ করলে এখানে মাইনাস থ্রি। আমরা দেখতেছি দুইটা ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস থ্রি, তাকে একবার লিখলাম, বাকিগুলোকে একটা ব্র্যাকেটের মধ্যে লিখে ফেললাম। এবার ওই পাশে জিরো, তাহলে আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলতে পারি। যেহেতু এই দুইটা ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন ইকুয়াল টু জিরো, দুইটা ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন ইকুয়াল টু জিরো, তাহলে এরা হচ্ছে উৎপাদক, তাহলে এটা ইকুয়াল টু জিরো, এটা ইকুয়াল টু জিরো, তাহলে হয় x minus three equal to zero, x এর মান থ্রি, অথবা অথবা two x plus one equal to zero, plus ওয়ানটা ওই সাইডে মাইনাস ওয়ান হয়ে যাবে, এই এক্সটাকে একা রেখে টুটাকে ওই সাইডে পাঠিয়ে দেবো, ভাগ হয়ে যাবে, তাহলে এক্স এর মান মাইনাস হাফ, তাহলে এক্স এর মান থ্রি, এক্স এর মান মাইনাস হাফ, এক্স এর মান থ্রি, এক্স এর মান মাইনাস হাফ, তাহলে এই হচ্ছে ফলাফল।
এটা হচ্ছে ফলাফল। তাহলে এক্স এর মান থ্রি এবং এক্স এর মান মাইনাস হাফ, তাহলে আমরা বলবো সমাধান সেট। দেখেন এক্স এর যে মানগুলো বের হয়েছে তাদেরকেই লিখতেছি, তবে কমা চিহ্ন দিয়ে। এক্স এর যে মানগুলো বের হয়েছে তাদেরকেই লিখতেছি, তবে কমা চিহ্ন দিয়ে। তাহলে নির্ণয় সমাধান set S equal to three comma minus half, three comma minus half second ব্র্যাকেটের মধ্যে লিখলাম। ওকে, তাহলে এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করলাম, এই প্রশ্নগুলো আমরা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে সমাধান করেছি। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।